Amader desh একটি সোনার ছবি, যে দেশের কথা কবিতা ও গানে লিখেছেন অনেক কবি। এ দেশকে আমি রাত্রি ও দিন চিরকাল ভালোবাসি, সব মানুষের ইচ্ছার কাছে খুব যেন কাছে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, village স্কাইলাইন টিভির পক্ষ থেকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সবুজে শ্যামলে মনোরম মাধুর্যে ভরা মাতৃতুল্য প্রাণপ্রিয় সোনার বাংলার পরতে পরতে সগৌরবে দাঁড়িয়ে রয়েছে অনেক অনেক গ্রাম। তারই মাঝে অনন্য রূপে ঘেরা যশোর জেলার বাঘারপাড়া উপজেলার একটি ঐতিহ্যবাহী সুন্দর গ্রাম মালঞ্চিকে আমরা এখন আপনাদের পাখির চোখে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা হয়তো জেনে গেছেন আমাদের লক্ষ্যটা কি। আপনাদের ইচ্ছাগুলো পূরণ করাই আমাদের লক্ষ্য। তাই এ ধরনের ভিডিও পেতে হলে ফলো দিয়ে লাইক বাটন প্রেস করে আমাদের সাথেই থাকুন আর বেশি বেশি করে কমেন্ট করুন। আমাদের জানান কোন জায়গার প্রতি আপনারা ইন্টারেস্টিং। আমরা চেষ্টা করব আপনাদের কথা রাখার জন্য। এখন থেকে প্রতিদিন এই রকম ভিডিও আপনাদের দেখাতে আপ্রাণ চেষ্টা করব। দক্ষিণ মালঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো উনআশি সাল, পূর্ণনির্মাণ উনিশশো চুরানব্বই, নারকেলবাড়িয়া, বাঘারপাড়া, যশোর। দর্শক, এই মাঠটাই আমার আসলে ছোটবেলার অনেক স্মৃতি, অনেক ইতিহাস, আপনারা যাই ভাবেন না কেন সমস্ত কিছু মিলেই জড়িয়ে আছে আমার সেই ছোট্ট শিশুকাল থেকে শৈশব। এই স্কুল মাঠটাই আমি পার করছি। এখানের ধূলিকণা সমস্ত কিছুই যেন আমাকে খুব টানে। দর্শক, এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মালঞ্চি গ্রামের পুরো ভিউ। ওই দূর থেকে দেখা যাচ্ছে হাজিকুড়, পাশেই এই যে ডাঙ্গি। দেখতে থাকুন সমস্ত কিছু। আর আমার একটা প্রশ্ন আমাদের এই মালঞ্চি গ্রামবাসীর কাছে, সেটা হচ্ছে, দেখুন তো এই রকম পাখির চোখে মালঞ্চি গ্রামটা কখনো দেখেছেন কি না, এবং পাশাপাশি আপনাদের বাড়িটা কোথায় সেই জায়গাটা খোঁজার চেষ্টা করুন, দেখি পারেন কি না। যাই হোক, আমাদের সাথে থাকবেন সবসময়। আমাদের উদ্দেশ্য বাংলার প্রতিটা গ্রাম আমরা একে একে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আরও ভিডিও পেতে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।